শালা কতটা বোকা, এত সুন্দর একটা মেয়ে মানুষ ওর পাশে শুইছে, একটু গায়ে হাত দিবি ধরবি, তা না মরার মতো ঘুমাইতেছে। হ্যালো, হ্যাঁ দেখো আজকে বাইরে বের হব না। আর শোনো, তোমাকে যেটা বলছিলাম ওটা মনে আছে তো? দেখো আমার একা একা থাকতে কিন্তু আর ভালো লাগে না। বিয়েটা কবে করবা তাড়াতাড়ি বলো। আরো কিছুদিন পরে। দেখো কিছুদিন বলতে বলতে অনেকদিন পার করছো, আমার কিন্তু এখন ভালো লাগছে না। দেখো পরে আবার বাসা থেকে যখন অন্য জায়গায় দিয়ে দিবে তখন কান্না করবা। আহ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আহ, আমার না ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাই। আহ, আচ্ছা ঠিক আছে, উম, আচ্ছা রাখি। হুম,
ম্যাডাম
হ্যাঁ কিছু বলবি?
ওই যে কথা কইতেছিলেন ফোনে, আমার তো ম্যাডাম কাজ কাম শেষ আজকের মতো।
হুম বল।
হ্যাঁ
সব কাজ শেষ?
হ্যাঁ ম্যাডাম, ওই যে লেবু গাছ লাগাইছি সাইড দিয়া, হ্যাঁ, আর ওই যে মোটরে পানি উঠাই থুয়ে গেছি।
হুম।
তাহলে আমি বাসায় যাই গে আজকের মতো ছুটি।
আরে বাসায় যাই মানে? কেন, আম্মু তোকে কিছু বলে যায় নাই?
না ম্যাডাম তো কয়ে গেল যে এই লেবু গাছে লেবু গাছে
শোন, আজকে তোর বাসায় যাওয়া হবে না, কারণ বাসায় কেউ নাই, আমি একা আছি, আর আমি এ বাসায় একা থাকতে পারবো না।
মানে
তুই ভালো করে জানিস আমি কিন্তু ভয় পাই। আর আম্মু আজকে কিন্তু রাতে আসবে না।
ভয় পান ম্যাডাম, আমার আবার ওই যে বাচ্চার লেগেছে কেক নিয়ে যাইতে হইব, জন্মদিন।
আচ্ছা জন্মদিন তো আজকে না কালকে?
ওই আজকেই, মানে আজকে বারোটার পর।
বারোটার পরে? আচ্ছা সমস্যা নেই, বা কালকে জন্মদিন পালন করিস, আজকে তুই বাসায় থেকে যা, আমি কিন্তু একা থাকতে পারবো না।
আমি ম্যাডাম এনে থাক মুখের লেগে কেউ বাসায় নাই, স্যার নাই, কিছু
কেউ নাই দেখি তো তুই থাকবি, কেউ থাকলে কি তোকে থাকতে বলতাম? আর আমি একা এত বড় বাড়িতে থাকতে পারবো না।
কি যে কোন ম্যাডাম, আমি চাকর মানুষ, এই ফাঁকা বাসায় আজকে আপনি একলা রয়েছেন, আপনিই থাকেন, আমি যাই গে, আমার কাম আছে।
এই তুই কি এই বাসায় চাকরি করিস না?
করি।
বেতন দিই না তোরে?
হ্যাঁ
তাহলে আমি যেটা বলবো সেটা শুনবি না?
শুনমু, তাই বলে কি মানে আজকে তো আমার ছুটির দরকার ছিল ম্যাডাম।
না তোর ছুটি হবে না, আজকে তুই আমার পাশে থাকবি। আমি একা একা ভয় পাই, বারবার বলতেছি, তুই যদি এখন আমাকে একা রেখে ফেলে চলে যাস তোর চাকরি শেষ।
বুঝছি, মহা বিপদে পড়লাম তো। আচ্ছা ম্যাডাম তাহলে এই করেন, আপনি ঘুমান, তাহলে আমি আমার ওই কোনার রুমে শুয়ে থাকি না?
আহ আচ্ছা ঠিক আছে, তুই এই পাশের রুমে শো। হ্যাঁ তবে ঘুমাস না কিন্তু মরার মতো, একটু পর পর আসে কিন্তু দেখে যাবি, আমি কিন্তু ভয় পাই।
আরে না, আমি আপনার বাইরে সমস্যা নাই, আপনার কিছু লাগলে আমার ডাক দিয়ে না, আমার ঘুমে ধরছে তাহলে ঘুমাই, আমি সকালে যাবো না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যা, দেখিস সবগুলো দরজা ভালো করে লাগিয়ে দিস।
ধ্যাৎ, ঘুম আসতেছে না, একা একা কেমন জানি লাগতেছে, পুরো বাড়ি ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, পুরো বাড়িটা ভারী ভারী মনে হচ্ছে। সোহাগ, তুই কি ঘুমিয়ে পড়ছস? না না, আমার প্রচুর ভয় লাগতেছে, আমি এই রুমে একা থাকতে পারবো না, ওই রুম ওর কাছেই যাই।
ম্যাডাম, আপনি ম্যাডাম এই জায়গায় কি হয়েছে ম্যাডাম, কিছু লাগবো?
না না, মানে কিছু লাগবে না, ওই রুমে না আমার অনেক একা একা ভয় লাগতেছিল, তাই আমি তোর রুমে আসলাম। আর তুই যেভাবে এলোমেলো হয়ে শুয়ে রয়েছিস, তোর তো সব দেখা যাচ্ছিল।
ও ম্যাডাম, আমি তো লুঙ্গি পরে শুইলে আমার লুঙ্গি খুলে যায় রাইতে ঘুমের মাতালে। যাক, আপনি ভয় নাই, আপনি থাকেন অনে
না না, আমি ওই রুমে যাব না, আমি তোর পাশে ঘুমাবো।
আমার পাশে ঘুমাবেন ম্যাডাম, আমার তো খাট ভাঙ্গা, এই দেখেন এই যে লড়ে চড়ে।
আরে ভাঙ্গা হয়েছে কি হয়েছে সর, আমি ওই রুমে যাচ্ছি না, আমি এখানে শো।
সো কয় কি, আমি হলো কাজের ছেলে, হলো ম্যাডাম, তাহলে আমি নিচে শুই ম্যাডাম। না আপনি শোন, আমি নিচে,
আরে নিচে শুবি কি জন্য, এখানে শো।
এখানে আপনার লগে ঘুমান যায়।
তো কি হয়েছে, তুই আমাদের বাসার বিশ্বস্ত কাজের লোক না?
হ্যাঁ, বিশ্বাসের ঘরে তো চুরি করা হারাম, তো স্যারে কইয়ে দিছে।
তাহলে শো শো, এখানে শো, শুয়ে পড় শুয়ে পড়।
সুমু
কি হলো, কি ভাবতেছিস?
না ম্যাডাম, ও আপনার গায়ে যে আপনার মাথায় লাগছে তো পাউডার, সরি ম্যাডাম।
আরে শো তো, তাড়াতাড়ি শুয়ে পড়, অনেক রাত হয়ে গেছে।
ম্যাডাম আমি তাহলে আমি তাহলে হইলাম। হ্যাঁ
আচ্ছা ঘুমা। শালা কতটা বোকা, এত সুন্দর একটা মেয়ে মানুষ ওর পাশে শুইছে, একটু গায়ে হাত দিবি ধরবি, তা না মরার মতো ঘুমাইতেছে। বুঝছি ও কিছু ভাববে না, যা করার আমাকেই করতে হবে।
এই ওঠ, ওঠ। তুই এটা কি করলি আমার সাথে?
কি ম্যাডাম?
আবার কস কি অন্যায় করার পরে আবার জিজ্ঞেস করতেছিস কি? দেখ তো এটা কি করছস?
এ ম্যাডাম, এটা আমার কেমন হইলো? আমি তো ঘুমাইছিলাম, আমার লুঙ্গি ভিজে গেল কেমন ম্যাডাম?
এ বোকা, কিছু জানে না। তুই তো ঘুমের মধ্যে আমারে জড়াই ধরছস।
জড়াই তো সেটা আমার লুঙ্গি ভিজে গেল গা। আপনি কি পানি বুনি ঢালছেন নাকি নাকি বুঝছেন আমার কিছু?
আমার পানি না, তোর পানি বেরিয়েছে।
সি সি সি, কি কয় এগুলা? হ্যাঁ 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 ম্যাডাম, কোন কি
তুই আমার সর্বনাশ করছিস। আমি ওই রুমে একা ঘুমাচ্ছিলাম, ভয় পাচ্ছি দেখে তোর রুমে আসলাম, শেষে কিনা তুই এটা করে ফেললি।
কি কোন ম্যাডাম?
দেখ, তুই আমাদের বাসার এতদিন বিশ্বস্ত চাকর, আর চাকর হইয়া তুই ম্যাডামের সাথে এই কাজটা কেমনে করতে পারলি?
আমি আপনার সাথে ম্যাডাম আমি বুঝি না ম্যাডাম, ঘুমের মাথায় কি করে লেছি আমি কিছু জানি ম্যাডাম।
আমি তোর পুলিশে দিব।
আপনার পায়ে ধরি ম্যাডাম, আমার ভুল হলে ক্ষমা করে দেন ম্যাডাম।
না, পায়ে ধরে কোনো লাভ হইব না, আমি তোর পুলিশে দিব। আমার ফোনটা কই?
না ম্যাডাম, আপনার হাতেও ধরি পায়ে ধরি ম্যাডাম। ম্যাডাম আপনি যা কোন তাই শুনবো, আমি সারা জীবন আপনার বাড়ি গোলামি খাট ম্যাডাম, তা আপনি এই কথা কেউ কোয়েন না ম্যাডাম।
এটাই তোর শাস্তি। আর যদি তুই এটা রাজি না থাকিস তাহলে আমি এখন তোর পুলিশে ধরাই দিব।
না ম্যাডাম, ম্যাডাম আমি ভুল যা করে গেলেছি করে লেছি ম্যাডাম, আপনি যা কোন আমি তাই শুনবো, সমস্যা নাই। তা আপনি কেউ কাছে এই কথা কোয়েন না ম্যাডাম, তাহলে আমার মান সম্মান থাকবো না।
পাগল নাকি? তোর মান সম্মান আছে, আমার মান সম্মান নাই? তোর সাথে তো বেশি আমার মান সম্মান।
হ
তুই তো কাজের লোক, তোদের তো টাকা দিলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমারটা কি টাকা দিয়ে ফেরত পাবো?
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, তাহলে আজকের মতো শুয়ে পড়ি, কালকে সকালে আমি যাবো ওখানে, আর আবার কালকে আইসা আমি যখন যে সময় গান সেই সময় আমনে।
মনে রাখবি, আমি যখন বলবো তখনই তুই আমার রুমে যাবি, না হলে কিন্তু পুলিশ, বুঝিস?
আচ্ছা
ঘুমা।
ঠিক আছে ম্যাডাম। দেখছো, এই জন্যই কয় বড় লোকের মেয়েরা নাকি ইয়াং ছেলে দেখলে ঠিক থাকে না।